আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য একটি অন্যরকম অপারেশনের ভিডিও নিয়ে চলে আসলাম। টাঙ্গাইলে এই প্রথম অত্যাধুনিক মানের একটি অপারেশন, যে অপারেশনটি টাঙ্গাইল অ্যাভেলেবল কেউ এখনও করেন না। এই অপারেশনটির নাম হচ্ছে লঙ্গ। লঙ্গ অপারেশনটি Asaduzzaman sir, associate professor, surgery department, urology, তিনি একমাত্র করে থাকেন টাঙ্গাইলে মানব সেবা হসপিটালে প্রতি মঙ্গলবার। এই অপারেশনটি হচ্ছে লঙ্গ অপারেশন, যাদের পায়খানার রাস্তা একদম সরু হয়ে যায়, চারপাশে মাংস বেড়ে রাস্তাটা অনেক চিকন হয়ে যায়, গেজের মতো বের হয়, তাদের জন্যই এই অপারেশনটি টাঙ্গাইলবাসীদের জন্য সুযোগ সুবিধার জন্য আসাদুজ্জামান স্যার একমাত্র তিনি টাঙ্গাইলে করে থাকেন এই অপারেশনটি। আপনারা যারা এই সমস্যায় ভুগতেছেন অবশ্যই মঙ্গলবারে বিকেলে চারটে থেকে আসাদুজ্জামান স্যারের কাছে চলে আসুন টাঙ্গাইলে। আসাদুজ্জামান স্যার প্রতি মঙ্গলবার এই অপারেশনটি টাঙ্গাইল মানব সেবা হসপিটালে করে থাকেন। আপনারা যে কোনো তথ্যের জন্য ফোন করতে পারেন zero one three zero double three one double nine two three এই নাম্বারে। আর আপনারা কমেন্টেও জানতে পারবেন এই অপারেশন সম্পর্কে বিস্তারিত। আপনারা যারা এই সমস্যায় অনেক দিন ধরে ভুগতেছেন, কাউকে বলতে পারতেছেন না, চুপচাপ চলে আসুন, এসে স্যারের সাথে পরামর্শ করে চলে যান, ইনশাল্লাহ আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। এই অপারেশনটি একটি জটিল, তাই আপনাদের জন্য এই অপারেশনটি ভিডিও করে একটু দেখানোর চেষ্টা করতেছি। আসলে অপারেশনের ভিডিও সরাসরি ওইভাবে দেখানো যায় না, আমাদের কিছু ইউটিউব ফেসবুক কিছু বাধ্যবাধকতা থাকে, কমিউনিটি গাইডলাইনের আন্ডারে ভিডিও করতে হয়, তাই আমরা পুরোপুরি আপনাদের ভালোভাবে দেখাতে পারতেছি না। যতটুকু সম্ভব গাইডলাইন মেনে ততটুকুই দেখানোর চেষ্টা করতেছি। আর যারা আমার এই ভিডিওটি দেখতেছেন, যদি আমার ইউটিউবে দেখে থাকেন তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, Riyad Ajmal YouTube channel. এবং যারা ফেসবুকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে আপনার আত্মীয় স্বজন বন্ধুবান্ধব সবাই যাতে দেখতে পায়। মানে এই জটিল একটি সমস্যা হয়তো কারো কাছে শেয়ার করতে পারেন না, ভিডিওটি দেখলে উনি হয়তো বুঝবেন যে আসলে এই সমস্যারও চিকিৎসা আছে এখন টাঙ্গাইলে।
টাঙ্গাইল মানবসেবা হসপিটালে যে কোনো ধরনের
স্যার পাঁচ সেকেন্ড শেষ হয়েছে।
অপারেশন করা হয়। আপনারা যারা যে সমস্যায় ভুগতেছেন অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে, আমরা আপনাদের সমস্যার সমাধান করার চেষ্টা করব। ভিডিও অনেক বড় হয়ে গেছে, বেশি লং করব না। আজকের মতো ভিডিও এখানেই শেষ করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে। আজ পর্যন্ত এখানেই শেষ করব। যারা যে কোনো সমস্যায় ভুগতেছেন, যার যে সমস্যা অবশ্যই কমেন্ট করে বলবেন। কমেন্টে না বলতে পারলে আমি মোবাইল নাম্বার বলে দিয়েছি, ওখানে যোগাযোগ করবেন। অবশ্যই আপনাদের সমস্যার সমাধান করার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।